একটি ঘোষণাপত্র প্রকাশ করেছেন বর্তমান সরকার যে ঘোষণাপত্র বাংলাদেশের কোন বুদ্ধিজীবী অথবা ভ্যাকসিনেশনের তৈরি হয়নি আমরা এটা স্পষ্ট বলতে পারবো এই ঘোষণাপত্র ভারতের ভ্যাকসিনেশনে তৈরি করা হয়েছে যদি এই ঘোষণাপত্র বাংলাদেশে তৈরি করা হতেন তাহলে সর্বপ্রথম এই ঘোষণাপত্রে পিলখানার হত্যাকাণ্ড এবং দুই হাজার তেরো সালে দাতের আধারে হাজার হাজার আলেম হত্যা করেছেন সাপলা চত্বরে এই দুইটা বিষয় সর্বপ্রথম এটাতে সংযুক্ত থাকতেন প্রিয় ভাইয়েরা দুই হাজার নয় সালে পিলখানাতে একটা পরিকল্পিত হত্যাকাণ্ড করেছিল যে হত্যাকাণ্ড তৎকালীন সরকার শেখ হাসিনা সহ তার দোষরেরা ও হত্যাকাণ্ড গড়িয়ে আঠারো হাজার পাঁচশো উনিশ জন বিড়িয়ার সদস্যকে তারা মিথ্যাভাবে ডাক্তার জুতো করেছেন এবং জাল চল মেরাত্ব সারস্বীকার করেছেন। এবং এখনো পর্যন্ত আমাদের অনেক ভাই বিনা অপরাধে কারাগারে বন্দি অবস্থায় আছেন আমরা স্পষ্টভাবে জানাতে চাচ্ছি আমাদের তারা বন্দি বাজেদেরকে অতি তাড়াতাড়ি যেন কারাগার থেকে মুক্তি দেওয়া হয় এবং তার সাথে সাথে আঠারো হাজার পাঁচশো উনিশ জন বিডিআর সদস্যকে যেন চাকরিতে পূর্ণ বহাল করা হয় এই বিষয়গুলো সম্পূর্ণ ঘোষণাপত্রে আসতে হবে আর যদি এই বিষয়গুলো ঘোষণাপত্রে না আসেন আমরা ঘোষণাপত্রের বিরোধিতা করতেছি না আমরা ঘোষণাপত্রের সাথে আমাদের বিষয়গুলো সম্পূর্ণ সংযুক্ত করার জন্য অনুরোধ করছি যদি সংযুক্ত করা না হয় তাহলে এই ঘোষণা এই ঘোষণাপত্র আমরা প্রত্যাখ্যান করবো বিডিআর কল্যাণ পরিষদের পক্ষ থেকে প্রিয় ভাইয়েরা আমাদের বাপতে আশ্চর্য লাগে এখনো পর্যন্ত সরকারের বিভিন্ন জায়গায় আওয়ামী দুশরেরা গাপটি মেরে বসে আছেন আর উনারা আঙ্গুলের ইশারা দেশ পরিচালনা করছেন এবং আমরা তাতে পরিচালিত হয়ে যাচ্ছি আমরা স্পষ্টভাবে বলতে চাচ্ছি এই ঘোষণাপত্রে ফিলকেনার হত্যাকাণ্ড এবং সাপ্লা সত্তর সাতচল্লিশ এবং আঠারোর কোটা সংস্কার আন্দোলন প্রত্যেক বিষয়গুলো এই ঘোষণাপত্রে সংযুক্ত করতে হবে না হলে আমরা আপনাদের সকল বিষয় দেখার পরে আমরা রাস্তায় আনতে বাধ্য হব